দিকে দিকে যারা বুকের মাঝে এই প্রেমের ফাগুনে গলে যায় মন।
প্রচন্ড বিরক্ত নিয়ে মিসেস ইয়নজুন এগিয়ে যাচ্ছেন তার বড় মেয়ের রুমের দিকে। একটা মানুষ কিভাবে এত ঘুমায় সেটা বুঝে ওঠেন না উনি। সকাল ছয়টা থেকে উনি দুইবার ডেকে গিয়েছেন, তারপর একবার জিসো ডেকে দিয়ে সে কখন প্রাইভেট টিউশনে চলে গেছে। এত সব কথা ভেবে একটু রেগে রুমে ঢুকলেন মিসেস ইয়নজুন। উদ্দেশ্য একটু বকাবকি করে খারাপ খারাপ কথা শুনে ঘুম থেকে টেনে তুলবেন, কিন্তু রুমে ঢুকে যখন চোখ গেল বেডে শুয়ে থাকা মেয়েটির দিকে, সব রাগ বিরক্ত যেন উধাও হয়ে গেছে। আজকাল মিসেস ইয়নজুন চাইলেও মেয়েটাকে একটু বকতে পারেন না, দু চারটা খারাপ কথা শোনাতে পারেন না। মেয়েটাকে দেখলেই যেন কেমন মায়া মায়া লাগে, অনেক ভালো লাগা কাজ করে মেয়েটার প্রতি। মনে হয় যেন মেয়েটা অন্য সবার থেকে একটু বেশি তাড়াতাড়ি বড় হয়ে গেছে। হবে না এবার কেন? দশটা বছর যে মেয়েটাকে নিজের কাছে রাখেননি মিসেস ইয়নজুন, মুখও দেখেননি তার। এসব কথা ভেবে একটা দীর্ঘ শ্বাস ছাড়লেন মিসেস ইয়নজুন। কিন্তু মেয়েটা যতই বাইরে বোঝাক না কেন সে বড় হয়ে গেছে, বাচ্চা মেয়েটা তার এখন ভেতরে রয়ে গেছে। এই যে এখন বেডের এক কোণে গুটিসুটি হয়ে কোলবালিশটা জড়িয়ে ধরে বাচ্চাদের মতো করে ঘুমিয়ে আছে, হাঁটু অব্দি চুলগুলো ফ্লোরে গড়াগড়ি করছে। মিসেস ইয়নজুন একটু মুচকি হাসলেন, তারপর গুটি গুটি পা ফেলে সামনে এগিয়ে বেডে বসলেন। অতঃপর আলতো পরশে মেয়েটির মাথায় হাত রাখলেন, নরম কণ্ঠে ডেকে উঠলেন,
তে, ওই তে, উঠে পড়, বেলা হয়েছে। আম্মু আর একটু ঘুমাই। না, আর ঘুমাতে হবে না, অনেক বেলা হয়ে গেছে, উঠে পড়। আর একটু ঘুমালে সমস্যা হবে না। অনেক সমস্যা হবে। আজকে কলেজে তোর প্রথম দিন, আজকে তুই দেরি করে যাবি? ঘড়িতে আটটার কাঁটা পার হতে চললো যে।
এই কথাটা যেন তের কানে তীরের মতো লাগলো, চোখ না খুলেই উঠে বসলো।
কি নয়টা বাজতে চলেছে? আম্মু তুমি আমায় আরেকটু আগে ডাকবে না? সকাল ছয়টা থেকে ডেকে চলেছি, আবার বলছিস আরো আগে থেকে ডাকতে? তবুও আরো আগে থেকে ডাকতে হয়। হ্যাঁ, ভাবছি এবার থেকে সারা রাত না ঘুমিয়ে তোকে একবার করে ডেকে দিয়ে যাব, তাহলে আর যাওয়ার কি রয়েছে? এখানেই বসে বসে আমায় একবার করে ডেকে দেবে, তাহলেই তো হয়। পাকনামি করা শেষ হলে ওয়াশরুমে যা। কিন্তু আমি কিছু দেখতে পাচ্ছি না কেন? হ্যাঁ আল্লাহ, এই বয়সে কি কানা হয়ে গেলাম নাকি? আল্লাহ গো, আমার বয়স মাত্র আঠারো, এখনো বিয়ে করি নাই। কত শখ ছিল বিয়ে করে তুমি বাবার সঙ্গে তাহাজ্জুদের নামাজ পড়বো, শখ আমার শখে রয়ে গেল, আমি হয়ে গেলাম কানা।
তের এসব কথা শুনে মিসেস ইয়নজুন হাসবেন, রাগ করবেন নাকি বিরক্ত হবেন বুঝতে পারছেন না। পাশের টেবিলে থাকা গ্লাস থেকে পানি নিয়ে তের মুখে হালকা করে ঝাড়া দেয়, সাথে সাথে তে চোখ খুলে তাকায়।
কি হলো? আমি দেখতে পাচ্ছি। একটু কষ্ট প্রকাশ করেছে, আল্লাহ আমার চোখ ফিরিয়ে দিয়েছেন। আহা, আল্লাহ আমায় কত ভালোবাসি গো। অলরেডি নয়টা বেজে গেছে।
আর কে এখানে দাঁড়ায়, এক দৌড়ে ওয়াশরুমে গিয়ে দরজা লাগাই দিছে। ইয়নজুন কিছুক্ষণ দাঁড়িয়ে তের কাণ্ড দেখলো।
তুই যদি এমন আচরণ আমার সঙ্গে সব সময় করতি।
ইয়নজুন নিচে চলে গেল। তে একেবারে রেডি হয়ে নিচে নেমেছে কলেজে যাওয়ার জন্য। ন্যান্সি ডাইনিং এ বসে সবজি কাটছিল। তেকে নামতে দেখে ন্যান্সি বলে উঠল,
বাহ, ননদিনীকে তো আজকে সে সুন্দর লাগছে। কি করছো? আরে না, সত্যি বলছি।
এটা বলে ন্যান্সি উঠে দাঁড়াতে গিয়ে পাশে থাকা চেয়ারটা হাঁটুতে লেগে আবার বসে পড়ল। মুখ থেকে আহ শব্দ বেরিয়ে এলো। তে ছুটে গেল ন্যান্সির কাছে, বলল,
তুমি উঠতে গেলে কেন? কি লাগবে বলতে আমি এনে দিতাম। কোথায় লেগেছে দেখি? কোথাও লাগেনি তে, তুমি একটু শান্ত হও।
তে স্থির হয়ে দাঁড়ালে ন্যান্সি নিজের চোখের থেকে কাজল নিয়ে তের ঘাড়ে টিপ দিয়ে বলল,
কারো নজর না লাগুক। ভাবি তুমিও না।
ততক্ষণে সেখানে মিস্টার সুবিন এবং মিসেস ইয়নজুন উপস্থিত হয়েছে। সুবিনকে দেখে তে বলল,
আব্বু তুমি অফিসে যাওনি? অসুস্থ নাকি?
না আমি ঠিক আছি, আজকে তোমার কলেজের প্রথম দিন, তাই ভাবলাম আমি দিয়ে আসবো আজকে, তাই অফিসে যাইনি।
ও আচ্ছা।
তে এবং সুবিনের কথার মাঝে ইয়নজুন বলে উঠলেন,
তোমাদের কথা শেষ হলে দুজন খেতে বসো।
ইয়নজুনের এমন কথা শুনে সুবিন এবং তে অবাকের দৃষ্টিতে তাকায় ইয়নজুনের দিকে।
আমাকে দেখা শেষ হলে খেতে বসুন দুইজন, আপনাদের লেট হচ্ছে।
তে এবং সুবিন খেতে বসলো। ন্যান্সি লক্ষ্য করলো তের চোখে পানি।
এই কান্না করো না, একজন মানুষ সবসময় একই থাকে না, আম্মুও একই থাকবে না।
তে চোখের পানি মুছে হাসার চেষ্টা করলো। মিস্টার সুবিন মেয়ের মাথায় আলতো পরশে হাত রাখলেন। খাওয়া দাওয়া শেষ করে মিস্টার সুবিন তেকে নিয়ে বেরিয়ে যায় কলেজের উদ্দেশ্যে। পঁয়তাল্লিশ মিনিটের রাস্তা পেরিয়ে এসে কলেজ গেটের সামনে দাঁড়ালো। তে গাড়ি থেকে নেমে দাঁড়ালো। সাবধানে থেকো, ক্লাস শেষ হলে কল দিও, এসে নিয়ে যাব।
ঠিক আছে আব্বু, তুমিও সাবধানে যেও। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। তারপর যে যার গন্তব্যের দিকে পা বাড়ালো। তে কলেজ গেট পেরিয়ে মাঠে প্রবেশ করলো। হাতে থাকা ঘড়িটির দিকে একবার তাকালো।
আল্লাহ, আর মাত্র দশ মিনিট ক্লাসরুম খোঁজার সময় নাই।
তে এবার দৌড়াচ্ছে। প্রথম দিনের প্রথম ক্লাস দেরি করবে না কিছুতেই। কিছুটা দূর যেতেই তে একজন চেনা পরিচিত মুখ সামনে পড়ল। দেখেই মনে হচ্ছে কলেজের প্রফেসর। তাই তে দেরি না করে ডাক দিল,
আঙ্কেল, সরি সরি স্যার।
লোকটি তের দিকে তাকালো। আরে তে মাঝে, তুমি যে এই কলেজে পড়ো জানতাম না তো।
না মানে স্যার, প্রথম বর্ষের ছাত্রী।
ও আচ্ছা,
হ্যাঁ স্যার, আমাকে গিয়ে একটু ক্লাসটা বলে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, দোতলা তেরো নম্বর রুমে চলে যাও।
Thank you sir.
এটা বলে তে চলে যেতে নিলে আবার পেছন থেকে ডাক পড়ে, তে মা,
জি স্যার, কিছু বলবেন?
তোমার আব্বু কেমন আছে?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
আমার কথা বলো তোমার আব্বুকে।
ক্লাস শেষে আব্বু আমায় নিয়ে যেতে আসবে, আপনি তখন একবার দেখা করে নেবেন।
আচ্ছা, তাহলে তো ভালোই হলো। ঠিক আছে, তুমি তোমার ক্লাসে যাও।
জি স্যার।
তে তাড়াতাড়ি পা ফেলে সিঁড়ি বেয়ে ওপরে উঠছে। ক্লাসরুমে পৌঁছানোর আগেই পাশ থেকে ডাক এলো।
এই মেয়ে শোনো।
তে দাঁড়িয়ে যায়।
জি কিছু বলবেন? কানে কি কম শোনো নাকি? এখানে আসতে বলছি বুঝতে পারছো না?
তে তাদের দিকে এগিয়ে যায়।
কি বলবেন বলুন? সিনিয়রদের সঙ্গে কেমন ভাবে কথা বলতে হয় জানো না নাকি?
মেয়েটার এমন ঝাঝালো কণ্ঠ শুনে তের রাগে মাথা গরম হয়ে উঠল, তবুও নিজেকে শান্ত রাখার চেষ্টা করলো।
যেটা জানি না সেটা শিখিয়ে দিতে পারেন, আমি কিছু মনে করব না। তর্ক করছো? না, উত্তর দিচ্ছি। সিনিয়রদেরকে যে সম্মান করতে হয় সেই শিক্ষাটুকু নেই দেখছি। শিক্ষা নিয়ে কথা বলবেন না। শিক্ষা যদি না থাকতো তাহলে আমি এতক্ষণ ক্লাসরুমে আছি, আপনাদের সাথে আজাইরা বকতাম না।
তের এমন কথার পিঠে উত্তর শুনে সেখানে থাকা ছেলেমেয়েগুলো আহাম্মকের মতো হাঁ করে তের দিকে তাকিয়ে থাকে।
আপনাদের যদি আমাকে দেখা শেষ হয় তাহলে আমি যেতে পারি কি? দাঁড়াও, নাম কি তোমার? কিম তেইহুং। দেখেন আপু, আমার ক্লাসে দেরি হচ্ছে, আপনাদের সাথে আজাইরা বকার সময় নেই আমার, আসছি।
এই বলেতে এক প্রকার দৌড়ে ক্লাসরুমের সামনে গিয়ে দাঁড়ালো। May I coming sir? Yes, coming. তে ক্লাসরুমে ঢুকলো কি ঢুকলো না, পেছন থেকে আওয়াজ এলো।
স্যার আসতে পারি?
তে পেছন ঘুরে দেখলো, বুঝলো মেয়েটা দৌড়াতে দৌড়াতে হাঁপিয়ে গেছে। তারপর সামনে ঘুরে একবার দেখলো স্যারকে। স্যারের কোনো ভাবান্তর নেই।
স্যার, ও আমার সাথেই ছিল।
তবুও স্যারের হাবভাব কিছু বুঝলো না, তাই মাথা নিচু করে দাঁড়িয়ে থাকলো। কিছুক্ষণ পরে স্যার বলে উঠলেন, ভেতরে এসো। সাথে সাথে মেয়েটার মুখ যেন খুশিতে চকচক করতে লাগলো। তেও মুচকি হেসে ক্লাসরুমে চলে গেল। তে গিয়ে নিজের জায়গায় বসতেই মেয়েটি এসে তের পাশে বসলো।
হাই, আমি আয়ু। হ্যালো, আমি তে। আচ্ছা, তুমি আমাকে বাঁচালে কেন? কারণ তুমি বাইরে দাঁড়িয়ে থাকতে এটা আমার ভালো লাগবে না, তাই। ও তে, তুমি কত ভালো, তুমি চাইলে আমার ফ্রেন্ড হতে পারি।
এই বলে আয়ু হাত বাড়িয়ে দিলে তে মুচকি হেসে হ্যান্ডশেক করলো।
অবশ্যই, কেন নয়।
দেখতে দেখতে দুইটা ক্লাস হয়ে যায়।
তে চলো না ক্যান্টিনে যাই, আমার অনেক ক্ষুধা লাগছে। কিন্তু আমার কোথাও যেতে ভালো লাগছে না। চলো তো, গেলে এমনিই ভালো লাগবে।
এটা বলে আয়ু তেকে টানতে টানতে ক্যান্টিনে নিয়ে যায়।
কি খাবে বলো? আমি কিছু খাবো না। না বললে তো হবে না, অন্তত এক কাপ কফি তো খাওয়াই যায়। আচ্ছা বাবা, ঠিক আছে।
তে বসে রইলো। আয়ু গেছে খাবার আনতে। কিছুক্ষণ পরে আয়ু খাবার এনে ডাকতে ডাকতে বলল,
আচ্ছা তে, আমার মনে একটা কথা ঘুরপাক খাচ্ছে, বলবো কি? হুম, বলো। তুমি স্যারকে বললে যে আমি তোমার সাথে ছিলাম, আর স্যার আমাকে ক্লাস করতে দিল, কিন্তু কেন? আসলে আমার সিনিয়রটা র্যাগিং করছিল, সেটা স্যার দেখেছে, তাই হয়তো আমাকে ক্লাসে ঢুকতে দিয়েছিল, আর আমি এমন করে বলাতে তোমায় ঢুকতে দিছে।
তের কথা শুনে আয়ু বিষম খেলো। তে তাড়াতাড়ি উঠে গিয়ে আয়ুর পিঠে হাত চাপড়াতে চাপড়াতে পানি এগিয়ে দিল।
আস্তে আয়ু, নাও পানি খাও।
আয়ু পানি খেয়ে জোরে জোরে নিঃশ্বাস নিতে লাগলো।
ঠিক আছে তুমি? হ্যাঁ আমি ঠিক আছি, তুমি বসো। তুমি আমার কথা শুনে বিষম খেলে কেন? ওরা তোমার পেছনেও পড়ে গেছে। কারা আমার পেছনে পড়েছে? সিনিয়ররা। তাই বলো, আমি তো ভয় পেয়ে গেছিলাম। তো এটা শুনে কি তোমার ভালো থাকার কথা? এই সামান্য বিষয়টা নিয়ে তুমি এমন করছো কেন বলো তো? এটা সামান্য বিষয় নয় তে, ওরা যার পেছনে লাগে তার জীবন পুরো তেজপাতা করে ছাড়ে।
কি এমন করে শুনি? ওরা অনেক ডেঞ্জারাস তে, আমি শুনেছি ওরা যেখান থেকে এই কলেজে পা দিয়েছে সেখান থেকে একের পর এক স্টুডেন্ট নিখোঁজ হয়ে যাচ্ছে। কি বলছো কি? কলেজের প্রফেসররা কি ঘুমাচ্ছে? কিছু বলছে না কেন? সবাই ওদের উপর সন্দেহ করছে, কিন্তু কিছু বলতে পারছে না। কোনো প্রমাণ নেই যে আর লিসার বাবা নাকি একজন মাফিয়া। আচ্ছা দেখা যাক ওরা আমায় কি করে। তুমি ওদের থেকে দূরে থাকো তে, না হলে ওরা তোমারও ক্ষতি করবে। তুমি চিন্তা করো না, ওরা যদি হয় ডেঞ্জারাস, আমি মোস্ট ডেঞ্জারাস। কি করবে তুমি? ভাবিনি এখনো। এখন চলো, ক্লাস শুরু হয়ে যাবে। হুম চলো।
ক্লাস শেষ করে আরুকে বিদায় জানিয়ে তে মিস্টার সুবিনের নম্বরে ডায়াল করলো।
আসসালামু আলাইকুম আব্বু,
ওয়ালাইকুম আসসালাম।
কোথায় আছো?
আধা ঘন্টা অপেক্ষা করো, আমি আসছি। ঠিক আছে, সাবধানে এসো। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। কল কেটে তে গেটের বাইরে দাঁড়িয়ে আছে। হঠাৎ পেছন থেকে একটা পুরুষালী কণ্ঠ ভেসে এলো, এই মেয়ে। তে পেছনে তাকালো, দেখলো একজন লম্বা চওড়া বলিষ্ঠ দেহের মানুষ, গায়ের রং ফর্সা, চোখের মণি কুচকুচে কালো, পরনে হোয়াইট শার্ট, ব্ল্যাক জিন্স, সাথে ব্ল্যাক শুজ, একটা ব্ল্যাক বিএমডব্লিউ বাইকে বসে আছে। আমাকে দেখা শেষ হলে এখানে আসো। তের হুঁশ ফিরল। এটা তার ছোট্টবেলাকার অভ্যাস, যখন কোনো অপরিচিত মানুষের সঙ্গে কথা হয় সে তাকে পুরো গাণিতিক রূপে সমাধান করে ফেলবে। তে সামনে এগিয়ে গেল।
জি স্যার, কিছু বলবেন?
হ্যাঁ, কিছু বলার জন্যই ডেকেছি।
জি বলুন স্যার।
সাবধানে থেকো, যাদের সাথে লেগেছো তারা কখন কোন দিক থেকে তীর ছুড়বে তোমার কল্পনার বাহিরে।
হ্যাঁ আমি জানি, আর আমি সেই তীর নিয়ে যে তাদের বুকে বসাতে পারি সেটা তাদের সহ আপনার কল্পনার বাহিরে।
বুঝে শুনে লেগেছে তো?
এটা বোঝার কিছু নেই স্যার, ন্যায়কে ন্যায় আর অন্যায়কে অন্যায় বলার সাহসিকতা নিয়েই বাড়ির বাইরে পা রেখেছি আমি।
বেস্ট অফ লাক, আমি তোমার সাথে আছি।
ধন্যবাদ স্যার।
বাইক স্টার্ট দিয়ে প্রফেসর চলে যায়। তে সেদিকে তাকিয়ে রইল। পেছনে কারো উপস্থিতি টের পেয়ে তে পেছনে তাকালো। স্যার আপনি কলেজের বাইরেও স্যার বলবা? না মানে কলেজের ভেতরে স্যার ডাকো ঠিক আছে, কিন্তু বাইরে ডাকবে না।
ঠিক আছে uncle।
That's my girl. আচ্ছা জাঙ্কুক তোমাকে কি বলছিল?
কে জাঙ্কুক?
এই যে এখন একজন বাইক নিয়ে দাঁড়িয়েছিল, তোমার সাথে কথা বলছিল।
প্রফেসরের কথা বলছেন? তেমন কিছু নয় আঙ্কেল,
ও আচ্ছা, তোমার আব্বু কখন আসবে?
এখন এসে পড়বে, আপনি দাঁড়ান আমি কল করছি।
তে মিস্টার সুবিনের নম্বরে ডায়াল করবে এমন সময় একটা স্কুটি এসে ওদের সামনে দাঁড়ালো।
আঙ্কেল ওই তো আব্বু চলে এসেছে।
হেই সুবিন। মিস্টার সুবিন স্কুটি থেকে নেমে দাঁড়ালো। ঝেউন, তুই কেমন আছিস ভাই? হুম ভালো আছি। কলকাতা শিফট হওয়ার পর থেকে তো তোদের আর কোনো খোঁজই নেই। অফিসে কাজের চাপে দেখা করার সুযোগই পাই না।
কেটে যায় কিছুদিন। কয়েকদিনই সিনিয়ররা তেকে অনেকভাবে হ্যারাস করার চেষ্টা করেছে, কিন্তু তে কোনো কিছুতে কম না।
কিছুক্ষণ দুই বন্ধুর আলাপ আলোচনা শেষ করে যে যার গন্তব্যে পা বাড়ালো। উচিত জবাব দিয়ে তারপরেই বাড়ি ফিরেছে। রাত দশটার কাছাকাছি তে রুমে বসে পড়ছিল, তখন মিসেস ইয়ঞ্জন আসে।
এই ডিনার করতে আয়। তুমি চলো আম্মু, আমি আসছি।
মিসেস ইয়ঞ্জন চলে যেতেই তে মুচকে হাসলো। যে মানুষটা তাকে সহ্য করতে পারতো না, একসাথে খেতে বসলে বলতো।
এই কালি কালনাগিন যদি একসাথে খায় আমি খাবো না।
মা বললে চেতিয়ে উঠতো, সামনে গেলে বলতো,
তোরে কইছি না আমার সামনে আসবি না, তোর মুখ দেখলে আমার দিন ভালো যায় না, বুঝোস না কেন তুই?
তাই তো আট বছর বয়সে তে কেতে নানু নানি নিয়ে চলে গিয়েছিল, কিন্তু এখন দেখো তে তে করে মাথা খারাপ করে দিচ্ছে। তে সব ভেবে একটু হাসলো। সে তার মায়ের এমন পরিবর্তনের কারণ বুঝতে পারছে না। নিচ থেকে ডাক এলো,
তে খেতে আয়।
তে বই খাতা পাশে ফেলে রেখে উঠে চলে গেল। নিচে গিয়ে দেখলো মিস্টার সুবিন জিসো খাচ্ছে, ইয়নজুন দাঁড়িয়ে আছে, নান্সি নেই, মনে হয় রুমে আছে।
ওখানে দাঁড়িয়ে আছিস কেন, এপারে আয়।
তে এগিয়ে গেল, একটা চেয়ারে বসলো। ইয়নজুন খাবার তুলে দিচ্ছে।
আম্মু একটা কথা ছিল।
মিসেস ইয়নজুন খাবার দেওয়া বন্ধ করে তের দিকে শীতল দৃষ্টিতে তাকিয়ে থাকে। মিসেস ইয়নজুনকে নিজের দিকে এভাবে তাকিয়ে থাকতে দেখে তে চুপসে গেল।
সরি সরি, আর বলবো না। কি বলবি বল, আমি শুনছি তো।
তে তার মায়ের এমন ব্যবহারে এখন কান্না করবে নাকি লুঙ্গি ডান্স দেবে বুঝতে পারছে না।
কি রে বলবি না? হ্যাঁ হ্যাঁ, ওই ভাইয়া ভাবি খাবে না? তোর ভাইয়া ফিরতে দেরি হবে, ভাবির খাবার আমি রুমে দিয়ে এসেছি। ও আচ্ছা।
তে ডিনার শেষ করে রুমে গিয়ে দেখলো ফোনটা অনবরত বেজে যাচ্ছে। তে ফোনটা হাতে নিয়ে দেখলো আয়ু কল দিচ্ছে। কল রিসিভ করতে আয়ুর রাগান্বিত কণ্ঠ ভেসে এলো।
বল কোথায় গিয়ে মরেছিস? মরিনি এখনো, বেঁচে আছি। ফোনটা চেক করেছিস একবারও? পঞ্চাশ বার কল করেছি আমি। ডিনার করতে গেছিলাম, এসে দেখি ফোন বাজছে, দেখলাম তুই। ও আচ্ছা, কিছু কি হয়েছে? না কিছু হয়নি। এমন করলি আমি তো ভাবলাম হয়তো পৃথিবী তোর মাথার উপর পড়েছে, খবর দিতে এত কল করেছিস। তোর পৃথিবী আমার মাথায় পড়বে কেন? এত বড় সাহস আছে নাকি পৃথিবীর? এত কনফিডেন্স, স্ট্রেঞ্জ। হ্যাঁ তুই আছিস বলেই তো এত কনফিডেন্স দেখাচ্ছি। তোর লেকচার দেওয়া শেষ হলে রাখ, আমি ঘুমাবো, কাল আবার কলেজ আছে। যা থাক মহারানী, আপনি ঘুমাতে পারেন। তুই ডিনার করেছিস? হুম করেছি। আচ্ছা তাহলে রাখলাম, কাল কলেজে দেখা হবে। আল্লাহ হাফেজ। ওকে, আল্লাহ হাফেজ।